নমস্কার বন্ধুরা, nupurer shader Rannagar আপনাদের সঙ্গে স্বাগত। আজকে একটা নতুন ধরনের নিয়ে রান্না নিয়ে চলে এসেছি। আজকে গন্ধরাজি ভেটকি করব। তাই গন্ধরাজি ভেটকিটা একটু অন্যরকমই করব আর খুবই সুস্বাদু হয় খেতে জিনিসটা। তাই চলুন তাহলে আমি রেডি করে নিয়েছি, দেখিয়ে দিই আপনাদের কী কী নিয়ে নিয়েছি এখানে। এই যেখানে ভেটকি মাছ আমি নিয়ে নিয়েছি আগে থেকে কেটে, এই দেখুন পরিষ্কার করে বড় বড় দুটো পিস, কটা পিস নিয়ে নিয়েছি আমি। এখানে 5 পিসের মতো নিয়ে নিয়েছি মাছটা, ভেটকি মাছটা। আর এটা দেশি ভেটকি মাছ, পুকুরে ভেটকি মাছ এটা পুরো একদম। আর নিয়েছি এখানে আমার লেবু পাতা লাগে বলে লেবু পাতা নিয়ে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা গন্ধরাজ লেবু নিয়েছি, আর লাগছে ধনে পাতা। আর এখানে নিয়েছি সর্ষে, দু রকম সর্ষে আর পোস্ত। এবারে মিক্সচার আমি একটু করে নেবো। এ কটা নিয়ে আমি এর মধ্যে এই সর্ষে আর পোস্তটা দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ সর্ষে আছে আর 1 চামচ পোস্ত আছে, সবটাই দিয়ে দিলাম এখানে। আর যেরকম ঝাল যে পছন্দ করে খেতে পছন্দ করে সেরকমই ঝালটা দেবেন অল্প করে। আর একটু ভেটকি মাছ একটু ঝাল ঝাল হলেও ভালো লাগে খেতে মুখে। তো এই যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি এতে। আর দেবো গোটা কত এই ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা একটু কেটে এতে দিয়ে দেবো অল্প করে। এবার আমি জল দিয়ে সব বেটে নেবো, অল্প করে বাটবো, বেশি জল দেবো না। এটা মশলাটা মিক্সার করা হয়ে গেছে এখানটা। এবার সেই মশলাটা আমি এটা নিয়ে নেবো পুরোটা। নেওয়ার আগে আমি এখানে যে কটা লেবু পাতা নিয়েছি, গন্ধরাজ লেবু পাতা নিয়ে নিয়েছি এখানটা, একটু ছিঁড়ে দেবো এতে মাছের সাথে। এটা ছিঁড়ে দিচ্ছি এতে। সামান্য এবার নুন দিয়ে দেবো, নুনটা আন্দাজ মতনই দেবেন একটু। আর দেবো সামান্য অল্প করে একটুখানি হলুদ গুঁড়ো। আর দেবো যে মিক্সচার করা যেটা নিয়ে নিয়েছি এটা সর্ষে আর পোস্তটা, সেটা দিয়ে দিচ্ছি এতে সবটা দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত বাটাটা। এবার দেবো একটুখানি যে গন্ধরাজ লেবুটা নিয়েছি তার রস একটু দিয়ে দেবো এতে।
আরে নিতুটা কি?
লেবু রসটা দিয়ে দিলাম, একদম অল্প করে দিলাম লেবুটা। এবার একটু মাখিয়ে নেবো হাত দিয়ে, মাখিয়ে একটু আধ ঘন্টা মতো রেখে দেবো। আধ ঘন্টা কি 5 মিনিট মতো রেখে দিলেও হবে। হাতে যদি সময় থাকে আপনারা আধ ঘন্টা বা 1 ঘন্টা মাখিয়ে একটু ফ্রিজে রেখে দেবেন, তাহলে আরও ভালো বেশি খেতে ভালো লাগবে। আমার মাখানো হয়ে গেছে এখানটা, আর 5 মিনিট মতো এই হয়ে গেছে এখানে সময়। তাই আমি বের করে ওই চাপাটা খুলে রেখে দিয়েছি। আর এখানে যে কলা পাতাগুলো আমি একটুখানি কড়াইতে গরম কড়াইয়ের মধ্যে একটুখানি শিখে নিয়েছি, নাহলে মোড়া যাবে না, মুড়তে গেলে এমনি কাঁচা থাকলে মুড়তে গেলে ভেঙে যাবে। একটু শিখে নিলে মুড়লেও আর ভাঙবে না কলা পাতাটা। তাই এবার একটুখানি সামান্য অল্প করে এবার তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা দিয়ে আমি হাত দিয়ে আরেকবার মাখিয়ে নিচ্ছি। আমি আগে তেলটা দিইনি, এখন তেলটা দিচ্ছি। একটু লাস্টের দিকে দিলে যে সর্ষের তেলের যে গন্ধটা, সেই ঝাঁঝটা হলে আরও বেশি এটা টেস্টি হবে খেতে মাছটা। পুরোটাই মাখিয়ে নিয়েছি আমি এখানে সর্ষের তেলটা। এবারে একটা করে কলা পাতা নেবো, নিয়ে মুড়ে নেবো। এই যে দিয়ে দিচ্ছি একটা করে, একটু করে কাই দিয়ে দিচ্ছি উপর দিকে। এবার মুড়ে নেবো। আমি এরকম করে সব কটা তৈরি করে নেবো, নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। আমি মুড়ে না বেঁধে নিয়েছি সুতো দিয়ে একটু, এখানে রেডি করে নিয়েছি সব কটা। আর এখানে কড়াটাও বসানো আছে, গরম হয়ে গেছে কড়াটা। কড়ার মধ্যে এবার হালকা করে একটু তেল দিয়ে দেবো, সামান্য, একদম অল্প করে তেলটা দিচ্ছি। তেলটা দিয়ে একটুখানি ভালো করে একটু নেড়ে নেবো, কড়াই চারপাশে করে নেবো তেলটা ভালোভাবে। আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে একটা করে যে মোড়াগুলো মুড়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো মাছে। আমি এখানে তিনটে তিনটে করে করতে হবে, কড়াইতে তো সব কটা ধরবে না, তাই তিনটে তিনটে করেই করছি আমি এখানটা। এটা আমার হয়ে এসেছে, এই চাপাটা খুলে দিচ্ছি। আর এরম যেন কলা পাতাটা যেন এরম পোড়া পোড়াই হয়, তাহলে পোড়া পোড়া হলে ভেতরটাও ভালোভাবে হয়ে যাবে, পোড়া পোড়া মতন হবে তাহলে ভেতরটাও। আমার এটা পুরোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমি তুলে এখানে সাজিয়ে নিয়েছি, আর একটা খুলে দেখাচ্ছি আগে। এই দেখুন, উপরে আমি লেবুও দিয়ে দিয়েছি, গন্ধরাজ লেবু। যদি কারোর একটু টকটা পছন্দ হয়, কম যদি থাকে তাহলে এই লেবু রসটা দেওয়া যাবে এতে নেগড়ে। তাই উপর থেকে সাজিয়ে দিয়েছি লেবুটা। আমি একটা লেবু তুলে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়ে গেছে। আর এই রান্নাটা এত সুন্দর সুন্দর রান্নাটা হয় যে গরম গরম ভাতে খেতে হবে পুরো। এটা হাল ঠান্ডা হয়ে গেলে ভাত ভালো লাগবে না, একদম গরম গরম ভাতেই খেতে হবে এই ঝালটা, এই ভাপাটা। তো আমার এই গন্ধরাজি ভেটকিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।